আসসালামু আলাইকুম। নতুন কিছু শিপমেন্ট নিয়ে চলে এসেছি ঈদের পরেই, কিন্তু কোনোভাবেই কিন আমি লাইভে যেতে পারছি না, সময় পাচ্ছি না। তো তার জন্য এই যে এইমাত্র আমি হচ্ছে শিপমেন্টগুলো রিসিভ করে আপনাদের সাথে যে এখন দেখাবো জিনিসগুলা কি কি এনেছি, আর একটু পরে কিন্তু লাইভ হব। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখুন, এই যে আমাদের গ্লুটাক্স যে নাইট ক্রিমটা, এটা কিন্তু একদম ইনজেকশন দেওয়ার মতো ফর্সা করবে। এবং কিছু কিছু জিনিস যেটা হচ্ছে যে সিরামটা দেখতে পাচ্ছেন, এত ভালো, এত লাক্সারিয়াস এই সিরামটা, এইচ I H ব্র্যান্ডের, মানে কোলাজেন এসেন্স দেওয়া আছে এবং হোয়াইট কোলাজেন এবং হচ্ছে হোয়াইট এসেন্স, কিন্তু হোয়াইট গোল্ড এসেন্স দেওয়া আছে। এবং এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো অল্প কয়েক পিস করে আছে, সেইগুলো হচ্ছে এই কার্টুনে রেখেছি। আর আজকে আমাদের যেগুলো এসেছে, এখানে এসেছে হলো আমাদের একটা ফেস ওয়াশ, তারপর সিক্রেট প্লেসের ওয়াশ এসেছে, তারপর আই ক্রিম এসেছে, তারপর সিরাম, সাকুরা মুড়ি পাউডার এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের কোকোনাট ক্রিম, সিকা সিরাম এবং হচ্ছে এখানে বেবিডল সেট, তারপরে হচ্ছে টিভিএলবি ডে ক্রিম, স্লিপিং মাস্ক এবং এই সব থেকে যেটা বেশি হচ্ছে আমাদের তাওসাম ব্র্যান্ডের যেটা হচ্ছে মানে পঞ্চাশ কোটি টাকার গ্যারান্টি কার্ড সহ করা হয়েছে, যেটা হচ্ছে জুস ফর্সাকারী।